আপনি যখন আমাকে ডিভোর্স দিবেন তাহলে আমাকে বিয়ে করছেন কেন আমার সৎ মায়ের থেকে জীবন বাঁচা ওর সাথে সংসার করার জন্য আর তাছাড়া তোর মতো ছোট লোক না টাকা দান করা যায় তোদের সাথে সংসার করা যায় আপনার জীবন বাঁচানোর জন্য আমার জীবন নষ্ট করলেন কেন তোর মতো সবজি আলার আবার কিসের জীবন রে আর তাছাড়া তোর কাছে না আমি আমার লাইফের প্রবলেম শেয়ার করতে একদম রাজি আর তোর কত বড় সাহস তুই আমার সাথে এক বিছানায় ঘুমাইতে চাস তোর নিজের লেভেলটা ভাবছোস একবার তুই আমার সাথে আমার রুমে আমার বিছানায় ঘুমাইতে আসবি এজন্য না আমি বালিশের নিচে দেখিয়ে দ্বিতীয়বার আমার রুমে ঢোকার আগে না তোর ইচ্ছে মাথায় দেখা পাসিস এর জন্য তোর মাথায় আসে আগে যা আমার রুম থেকে বের হ তোর গা থেকে না সবজির খাপ বের হইছে আমার না সাবুকেটড লাগতেছে যাও আমার রুম থেকে বের হও এই মায়াটারে দেখছস কথা পালা যেতে আমার তোর সাত দিন ধরে জ্বর ছিল আমি তো দোকানই বন্ধ ছিল সাত দিন ধরে আমি কিছু দেখিনি আমি কিছু জানি না সত্যি কথা করতেছি আপা কোন ধরনের বিয়ে বাবা রে আপনি কোন মহারানী শুনি যে কাপড় শুনে মারসি বলে একবারে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে ভাবি আমার মা মহারানী না হোক কিন্তু কাজের বুত না তুমি তো আমার মায়ের সাথে কাজের বোয়ার মতো আচরণ করতেছো সে আমার কাছে কাজের বোয়ার থেকে বেশি কিছু কাজের বোয়াই ভাবি তুমি বড় লোকের মেয়ে হয়েছো বইলা আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারো না কি ব্যবহার করবো না করব সেটা তোমার থেকে আমাকে শিখতে হবে শোনো আজ থেকে তুমি আর তোমার মা চাকরানির মতো আমার সব কাজ করো শোনো আমি তোমার মায়ের বয়সী তুমি মায়ের বয়সী শাশুড়ির চাকরানি বানাই চাও তোমাকে একটু খারাপ লাগে নাই বুক কাপড়ো না না কাঁপেনি আপনাদের মতো ছোট লোকদের জন্য আমার কোনো সিম প্যাঠি কাজ করে না আপনারা মার মেয়ে মিলে ময়লা কাপড় এখন ধুয়ে নোদের শুকাইতে দিবেন চান ভাবি অসম্ভব তুমি এবারের বউ তুমি আমাদের সেবা যত্ন করবা তাও না করে তুমি ওটা দিনের পর দিয়ে আমাদের সাথে অত্যাচার করে চলছো এই চুপ করো তো তুমি বেশি কথা না বল তোমাদেরকে যেটা বলা হচ্ছে সেটা করো শোনো জি বলেন বোমা আমি তোমার চাকরানি হয়ে থাকুন কিন্তু তুমি আমার একটা কথা মা তুমি কি বললা শাশুড়ি হয়ে ছেলের বউ চাকরানি হয়ে থাকবা। হ। আমি বোর কথা মতো চাকরানি হয়ে থাকবো আমার কোনো কষ্ট হবে না, খারাপ লাগব না। আমি চাকরানি হই যা খুশি হই। তারপরও যদি আমার সন্তানটা ভালো থাকে, সুখে থাকে, তার জন্য আমি সব কিছু করতে পারি। তার জন্য জীবনও দিতে পারি। এত ভনিতা করার দরকার নেই। কি বলতে চান সেটা বলেন। বোমা। আমার সিলেডারে তুমি ডিভোর্স দিও। বিশ্বাস করো। আমার ছেলেটা তার জীবনের তোমারে বেশি ভালোবাসে